30 কেজি হবে।
আমি তো বুঝলাম না।
খুব ভোরে আমাদের নিয়ত থাকলেও একটু লেট হয়ে গিয়েছিল, সবাই রেডি হলাম, কিন্তু বাইরে ছাদে এসে দেখলাম ততক্ষণে সূর্যের আলো ফুটে উঠেছে। তো আমরা বের হলাম, মিলিটারির মতো লাগছিল সবাইকে। এক লাইন ধরে বের হচ্ছিলাম, সিঁড়ি পাঁচতলা উপর থেকে নিচে নামছিলাম। এরপরে আমরা অটো নিলাম, দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, অনেকক্ষণ ধরে আমরা অটো খুঁজছিলাম। দুইটা দলে ভাগ হয়েছিলাম আমরা। একটা দল বাইকে করে চলে গিয়েছিল, অনেক দূর তারা এগিয়ে গিয়েছিল, আর আমরা পিছনে দুইজন ছিলাম। তো সকালের আবহাওয়াটা চমৎকার ছিল, সামান্য কুয়াশা ছিল আর সূর্য দেখা যাচ্ছিল। আর রাজশাহী অঞ্চলের রাস্তাগুলো খুবই চমৎকার, তেমন কোনো ভাঙা নেই।
ওই ব্রিজের ওখানে যা থামিয়েন,
আমরা ততক্ষণে পৌঁছে গিয়েছি।
সামনে ব্রিজ আছে।
ওই যে সামনে আমাদের বাইক দেখা যাচ্ছে, সে বাইকটা আগে চলে গেল। আমরা এখন যে এরিয়াতে আছি এখানে আমাদের গুড়টা প্রস্তুত হবে।
গ্রাম্য একটা শান্ত পরিবেশ আছে।
তো আমাকে সবথেকে মুগ্ধ করেছিল এই পরিবেশটা, এটা কোনোভাবে বলে বোঝানো সম্ভব না কতটা সুন্দর ছিল। তো আমরা এসে দেখি ততক্ষণে রস নামানো শেষ, আমরা একটু লেট করে ফেলেছি, তবুও কিছু ভিডিও ক্যাপচার করলাম। আমাদেরকে দৌড় দিতে হবে এখন। এই ভিডিওটা সবথেকে চমৎকার লাগছিল যে হাঁড়িটার এখনই সরানো হয়েছে, এখনও টিপ টিপ করে রস পড়ছিল।
এটা থেকে ভাই বের হয়।
আমার একটু টয়লেটে সার্ভিস।
তো এখানে আমরা জাল দিব আমাদের গুড়গুলো। তো এখনও আমাদের অনেক গুড় কালেকশন করা বাকি, তো সেগুলোর ভিডিও নিতে হবে আমাদেরকে, যেহেতু অডিয়েন্সদেরকে আমরা দেখাবো।
ভাই বললাম তো পিছনে অনেকক্ষণ
তো এখানে রেডি করে আমরা দৌড় দিলাম।
মাশাআল্লাহ,
আমাদের ওই দূরে গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলোই আমাদের,
চমৎকার।
ভাই এদিকে মাছ আবাদ করে না?
ওগুলোই আমাদের চুক্তিভিত্তিক নেওয়া হয়েছে। তো ওখানে যেতে হবে আমাদেরকে। সোহান ভাই আমাদের গাইড করছেন।
সব জায়গায় ইফতারের সময় তো আসবেই না, মানে ওইভাবে।
এখানে গাছিরা রস নামিয়ে অলরেডি ফেলেছে, তাদের হাঁড়িগুলো পড়ে আছে এখানে। আমরা আরও কিছুটা দূর এগিয়ে গেলাম মেঠো পথ ধরে। চমৎকার পরিবেশ, আবহাওয়াটা যেমন চমৎকার ছিল ঠিক তেমনই ঠান্ডা বাতাস, সামান্য কুয়াশা, সব মিলে অসাধারণ।
আমি তো এই প্রকৃতির প্রেমে পড়ে গেলাম ভাই।
দেখেন এখানকার মানে এরা কি আবাদটা করে।
মাশাআল্লাহ।
ভাই এই খেজুরের রসটা শুধু এই শীতের সময় শুধু।
এরপরে আমরা চলে এলাম আমাদের যে গাছি আঙ্কেল, দক্ষ গাছি আঙ্কেল, তার দক্ষতা দেখে মুগ্ধ হলাম। তিনি অত্যন্ত দক্ষতার সাথে গাছটা খোদাই করে রস বের করছেন।
ভাই ওটা নিয়ে যান কি ওইখানে ভিডিও নিচ্ছি।
আমরা আড্ডা দিলাম এখানে এবং যে পিওর খেজুরের রস, সে রসটা খেলাম। এরপরে আমরা রস নিয়ে চলে এলাম। আমাদের গুড় বানানো হচ্ছে, আমরা গুড় বানানোর জন্য চুলায় দিয়েছি রসগুলোকে। অনেকক্ষণ জাল দেওয়ার পরে এই অবস্থা।
এই আমি তো ভাবলাম 30 কেজি হবে।
এরপরে আমাদের এখানে যে তরল গুড়টা সেটা প্রস্তুত হচ্ছে, আর আমরা কিছু মার্কেটিং ভিডিও বানিয়ে ফেললাম আপনাদের দেওয়ার উদ্দেশ্যে।
মাত্র 24 ঘন্টা আগে যেটা রস ছিল।
তো।